ভাবতেছেন একশো বছর বাঁচবেন, আপনার চিন্তাটা পুরোপুরি ভুল। আপনি চাইলে আগামীকালও মারা যেতে পারেন। যদি আপনি জানতেন যে আপনি আর মাত্র সাত দিন বাঁচবেন, একটু ভেবে দেখুন, তাহলে আপনার রিয়াকশনটা কীরকম হতো? এই দুনিয়াটা আপনার কাছে অনেক সৌন্দর্যমণ্ডিত মনে হতো। আপনি হয়তো পুরোটা সময় মসজিদে পড়ে থাকতেন, মহান আল্লাহ তাআলাকে প্রতিটা মিনিটে মিনিটে স্মরণ করতেন। কিন্তু আপনি কখন মারা যাবেন সেই বিষয়টা কিন্তু আপনি জানেন না। জানেন না বলেই আপনি দুনিয়াতে এত রং তামাশা করে বেড়াচ্ছেন, টাকার পিছে ছুটছেন। আসলে মহান আল্লাহ তাআলা মানুষকে সব কিছু একেবারে হাতের মুঠে এনে দিলেও মানুষের মৃত্যুটা কখন হবে এটা কিন্তু মানুষ জানে না। যদি জানতো তাহলে দুনিয়াতে কোনো মানুষই কাজ করতে পারতো না, কারণ তার মনের ভিতরে একটা ভয় ঢুকে যেত কিংবা ভয় এসে পড়তো। আমরা মানুষগুলো যদি আমরা জানতাম কিংবা ভাবতাম যে আমরা হয়তো আর একদিন বাঁচবো কিংবা এক সপ্তাহ বাঁচবো কিংবা এক মাস বাঁচবো, এই চিন্তা ভাবনা আমাদের মাথায় যাদের আছে তারাই কিন্তু আমরা দুনিয়াটাকে কিন্তু কিছুই মনে করি না। আমরা পরকালটাকে কিংবা আমাদের পরবর্তী জীবনটাকে আমরা বেশি প্রাধান্য দিই। বর্তমান এই প্রেক্ষাপটে এই বর্তমান দুনিয়াটাকে আমরা কেউ প্রাধান্য দিতাম না, কিন্তু আমরা আমাদের মৃত্যুর সময়ে আমাদের মৃত্যুর ক্ষণ যায় না বলেই দুনিয়ার প্রতি আমাদের এত মায়া। তাই আসুন না যে আমাদের মৃত্যু মনে করেন যে আগামীকাল হয়ে যাবে কিংবা দুই দিন পরে হয়ে যাবে, এই চিন্তা ভাবনা করে যখন আপনার মা মাথার ভিতরে আসবে আপনি কিন্তু অনেক ভালো ভালো কাজ করতে চেষ্টা করবেন। তাই আসুন না আমরা সবাই আমাদের মাথায় এই জিনিসটাই রাখি যে মৃত্যু আমার অবধারিত, আমি যে কোনো সময় মারা যাব। মহান আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন দুনিয়াতে, আবার মৃত্যু দিয়েছেন, মরতে আমাকে হবেই। যতই আমরা অহংকার করি না কেন, যতই বাহাদুরি করি না কেন, দেখবেন যারা অতীব ক্ষমতাশালী তাদের কথা হিসাব করুন আজকে তারা আজকে কোথায় আছে। ঠিক আপনার আমার ঠিকানা কিন্তু এরকম হতে পারে। তাই দুনিয়া নিয়ে ব্যস্ততা দেখানো, দুনিয়া নিয়ে মোস্তানি দেখানোর কোনো সুযোগই নেই। আপনার মৃত্যু আপনার কাছে আসবেই, আল্লাহ সৃষ্টি করেছেন আপনাকে, এই দুনিয়া থেকে নিবেন একদিন, আজ হোক কাল হোক। এই বিষয়টা মাথায় রেখে দুনিয়াতে যতটুকু সম্ভব পারেন ভালো কাজ করুন, কারো হক মেরে খাবেন না, মানুষের হাতে খারাপ ব্যবহার করবেন না, বাবা মায়ের অধিকারটুকু আপনারা আদায় করে নেবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের যেই দায়িত্ব দিয়েছেন, ইহকাম দিয়েছেন, সেগুলো আমাদেরকে যথাসময় করতে হবে। এই বিষয়গুলো মাথায় নিয়ে যদি আপনি করেন, দুনিয়াতে চলেন, দেখবেন যে আপনি মৃত্যুর পরেও আলাদা একটা স্বাদ তৃপ্তি অনুভব করবেন। কিংবা মহান এই এই পৃথিবীতে আপনি মারা গেলেও মানুষ আপনাকে হাজার হাজার বছর মনে রাখবে। আপনারা দেখেছেন হয়তো আজকে একটা নিউজে যে বাংলাদেশের এই যে কোটা সংস্কার আন্দোলনের নাহিদ, বর্তমানে উনি উপদেষ্টা, তিনি কিন্তু এই যে টাইম ম্যাগাজিনে একশো জন প্রভাবশালী মানুষের ভিতরে তার নাম চলে এসেছে। তিনি কি কখন ভেবেছিলেন? পারেননি। হয়তো আল্লাহ তাআলা তাকে এই সম্মানটা দিয়েছেন, এই জন্যই তিনি এই সম্মানটা আনতে পেরেছেন। তার একার পক্ষে এটা সম্ভব হয়নি। এই কথাটা মনে রেখে দুনিয়াতে চলাফেরা করবেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ আপনাদের বোঝানোর ক্ষমতা কিন্তু আমার নেই, আমার থেকে ভালো বোঝেন। তারপরও মাঝে মাঝে মানুষকে একটু ঝালিয়ে নেওয়া আর কিছুই না। আজকের মতো রাখবো, আল্লাহ হাফেজ।